ক্রিকেট খেলেছি, আল্লাহর রহমতে আজকে রেজাল্ট আমাদের দিকে এসেছে, খুবই খুশি।
এক ম্যাচ জিতেই ফুটানি! উপস্থাপকের করা প্রশ্নে সিরিজ হারলেও শেষ ম্যাচ জিততে একই বললেন অধিনায়ক শান্ত। বিস্তারিত জানুন দর্শক পুরো ভিডিও জুড়ে। শেষটা সুন্দর করার প্রত্যয় ছিল, সেটাই যেন হলো বাংলাদেশের জন্য। আগের দুই ম্যাচে লজ্জাজনক হারের পর আজ বাংলাদেশের বোলিং ব্যাটিং দুই ইউনিটেই কিছুটা হলেও মেলে ধরেছে টাইগাররা। স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে মান বাঁচানোর মিশনে তাই কিছুটা অন্তত স্বস্তি মিলেছে টাইগার ড্রেসিং রুমে। শেষ টি টোয়েন্টি ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করলেও এক মোস্তাফিজের কাছে যেন বিধ্বস্ত হয় যুক্তরাষ্ট্র। বলতে গেলে যুক্তরাষ্ট্রের কোমর ভেঙে ফেলেন মোস্তাফিজ একাই। এছাড়াও রিশাদও দুর্দান্ত বোলিং করেন, ফলে নির্ধারিত বিশ ওভারে একশো চার রানে গুটিয়ে যায় যুক্তরাষ্ট্রের ইনিংস। জবাবে খেলতে নেমে উড়ন্ত শুরু পায় বাংলাদেশ, কেননা এমন মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ফিফটিতে ভর করে কোনো উইকেট না হারিয়ে হেসে খেলেই যুক্তরাষ্ট্রকে হারিয়ে দেয় বাংলাদেশ। ফলে তিন ম্যাচ সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ হারে টাইগাররা। তবে এদিন শেষ ম্যাচ জিতে উপস্থাপকের কঠিন প্রশ্নে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আগের দুই ম্যাচে আমরা এভাবে খেললে কোনোভাবে ওরা আমাদের সঙ্গে পারত না। আমরা এই মাঠে প্রথম দুই ম্যাচে বুঝে উঠতেই পারিনি। এছাড়াও আমরা পর্যাপ্ত অনুশীলন করার সুযোগ পাইনি। আজকের ম্যাচের আগে যেভাবে অনুশীলন করেছি ঠিক ওইভাবে যদি আমরা অনুশীলন করতাম তাহলে আমরা তিন শূন্য ব্যবধানে সিরিজটা জিতে নিতাম। তো দর্শক, ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে অধিনায়ক নাজমুল হোসেন শান্তের এমন মন্তব্যে আপনিও কি একমত? অবশ্যই comment করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।